অন্ধকার শহরে আলো ফিরিয়ে আনতে রাতভর মাঠে মহকুমা শাসক। দু হাজার আঠারো সালে রাজ্যের সরকার পরিবর্তনের কিছুদিন পর কৈলাসহরে বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব পায় বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার। আর দায়িত্ব পাওয়ার পর থেকেই শুরু হয় কৈলাসহরের মানুষের দুর্দশার দিন। রাজ্যের কোথাও এদের পরিষেবা না থাকলেও তৎকালীন সময় এক রাজ্যের তাবড় নেতৃত্ব বাঁকা পথে নিজের পকেট ভারী করে দায়িত্ব দেয় এই বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার নামক সংস্থাকে। উন্নত পরিষেবার জন্য তাদের এখানে আনা হলেও আজ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবার মান তলানিতে গিয়ে ঠেকেছে বলে মহকুমাবাসীর অভিমত। প্রতি মাসে অন্তত সাত থেকে আট দিন তাদের পরিষেবার বিরুদ্ধে কোথাও না কোথাও পথ অবরোধ, ধর্ণা ইত্যাদি চলিয়ে আসছে। আর যখনই নিম্নমানের পরিষেবার জন্য সেই কম্পিউটারের অফিসে ধর্ণা কিংবা পথ অবরোধ হয়, তখনই শহরের এক তথাকথিত নেতৃত্ব তাদের বাঁচাতে এবং তাদের বিরুদ্ধে আন্দোলন না করতে বাঁকা পথে তাদের সাহায্য করেন বলে মহকুমাবাসীর অনেকেরই অভিমত। আর এর জন্য সংশ্লিষ্ট সংস্থা ওনার পকেট ভারী করেন বলেও সূত্র মারফত খবর। তবে গত ছাব্বিশ তারিখ রাত আনুমানিক দুটো নাগাদ কিছুটা ঝড় এবং শিলাবৃষ্টি হলে মুখ থুবড়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। ছাব্বিশ গিয়ে সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বহাল না হওয়ায় বিক্ষুব্ধ জনতা শহর সহ গ্রামাঞ্চলের বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে। বিক্ষুব্ধ জনতা বিদ্যুৎ যন্ত্রণায় নাজেহাল হয়ে ভাঙচুর চালায় সাই কম্পিউটারের অফিস কক্ষ সহ তাদের গাড়িতে। স্লোগান ওঠে গো ব্যাক সাই কম্পিউটার। প্রায় তিন দিন ধরে বিদ্যুৎ পরিষেবা না থাকলেও সাইয়ের কোনো আধিকারিক কেউ না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠেন আম জনতা। হঠাৎই খবর পাওয়া যায় শহরের একটি ভাড়া বাড়িতে তারা রয়েছেন। আর সেই খবর চাউর হতেই বিক্ষুব্ধ জনতা গিয়ে হানা দেয় এই ভাড়া বাড়িতে। তবে ক্ষুব্ধ জনতা সেখানে পৌঁছানোর আগেই পালিয়ে যায় তারা। বিক্ষোভকারীরা মালিকপক্ষের সম্মতি নিয়ে তাদের ঘরের তালা ঝুলিয়ে দেয়। তবে এক সূত্র মারফত এও জানা যায়, শহরের মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এক পদাধিকারীকে সাই কর্মীদের ভাড়া বাড়িতে যে তালা ঝুলানো হয়েছে সেটা ফিরিয়ে দেওয়ার জন্য কিছুটা চাপ সৃষ্টি করেন সেই তথাকথিত নেতা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে চারিদিকে। পরিস্থিতি বেগতিক দেখে সেই কম্পিউটারের আধিকারিকদের নিয়ে মহকুমার শাসক, জেলা শাসক সহ পুর পরিষদের ভাইস চেয়ারপারসনকে নিয়ে মহকুমা শাসকের অফিসে এক বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় যে অন্য একটি বেসরকারি সংস্থা প্রাকৃতিক বিপর্যয়ে যে সমস্ত জায়গায় বিদ্যুৎ পরিষেবা স্তব্ধ হয়ে আছে সেগুলো বহাল করার চেষ্টা করবে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিদ্যুৎ সারাইয়ের কাজ করবে। সেই মোতাবেক শুরু হয় সন্ধ্যা থেকেই বিদ্যুৎ সারাইয়ের কাজ। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে রাতে মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, কৈলাসহর মহকুমা শাসক কার্যালয়ের ডিসিএম মতিরঞ্জন দেববর্মা, টিএসআর এর সপ্তম ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর অমিতাভ ত্রিপুরার নেতৃত্বে আটজন টিএসআর জওয়ান সহ এই কাজে নেতৃত্ব দেয় ডিপিও, এসডিআরএফ আপদা মিত্র এবং সিভিল ডিফেন্স ভলান্টিয়াররা। যুদ্ধকালীন তৎপরতায় শহরের বিভিন্ন এলাকায় প্রাকৃতিক বিপর্যয়ের ফলে যে গাছগুলো বৈদ্যুতিক তারের উপর পড়েছিল সেগুলিকে সরানোর কাজ করে এই টিম। রবিবার রাতভর কাজ করে শহরে বৈদ্যুতিক লাইনের উপর থাকা সমস্ত গাছ সরিয়ে নেওয়া হয় বলে খবর।
পাশাপাশি প্রবল ঝড় বৃষ্টির কারণে যাদের বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের সকলকে মহকুমা প্রশাসন থেকে সহযোগিতা করা হবে বলে জানান কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। কৈলাসহরের মহকুমা প্রশাসন জনসেবায় তৎপর রয়েছে, জনগণকে সহযোগিতার জন্য প্রশাসন সবসময় পাশে রয়েছে বলে জানান মহকুমা শাসক প্রদীপ সরকার।
প্রশাসনের পক্ষ থেকে যে কৈলাসহরের সব ডিভিশনের মধ্যে যে সুপার সাইক্লোন হওয়ার পরে যে বিভিন্ন জায়গাতে যে রাস্তাতে বা বিভিন্ন জায়গাতে যে গাছ বা অন্যান্য জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলির জন্য প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। যে সমস্ত লোকের বসত বাড়ি নষ্ট হয়েছে, তাদেরকে আমরা তহসিলদারের মাধ্যমে এনকোয়ারি করছি এবং তাদেরকে সরকারি যে সুযোগ সুবিধা সেটা দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে, ডিএসআরের যে এলজিআরএফ এর যে ফান্ড সেখান থেকে দেওয়া হবে। এছাড়া পুর পরিষদের মধ্যে বড় বড় গাছ যেখানে মানে গাছ পড়ে গিয়ে রাস্তা ব্লক হয়েছে, সেগুলি আমরা আমাদের যে মেশিনারি আছে তার মাধ্যমে আমরা কাজ করছি। এখানে ডিএম স্যার আমাদের সাথে মিটিং করেছেন। এই মিটিং এর মধ্যে পিডব্লিউডি, পাওয়ার, বিডব্লিউএসএল যে অফিসার ওদের সাথে মিটিং মিটিং হয়েছে এবং ডিএম স্যার ইনস্ট্রাকশন দিয়েছে আগামী একদিনের মধ্যে যে সাইট অপারেটর ওনারা সমস্ত জায়গাতে যে পাওয়ারের যে সমস্যা হয়েছে সেটা রেস্টোর করে দেবে এবং পিডব্লিউডি যে ইঞ্জিনিয়ার ওনারাও সাহায্য করছেন। তা আজকে আমরা কাঞ্চনপুর থেকে আটজন টিএসআর এর জওয়ান এসেছেন, ওনারা স্পেশালিস্ট যে সমস্ত জায়গাতে গাছগুলো পড়ে রয়েছে সেগুলি আমরা কেটে রাস্তা পরিষ্কার করবো। আমরা ইলেকশনে ব্যস্ত ছিলাম, কয়েকজন অফিসার, এআরও এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তাই এই কারণে আমরা বিভিন্ন কারণে যেদিন এলে এই প্রবলেমটা হচ্ছে সেদিন আমরা আসতে পারিনি। আর আমরা ইলেকশনের পরের দিন আমাদের স্ক্রুটিনি ছিল, স্ক্রুটিনির পরে আমরা আজকে থেকে ফিরে হয়ে গেছি। আমরা আজকে সকাল থেকে আমরা কাজ করছি। আশা করি আগামীকালের মধ্যে সমস্ত জায়গাতে যে সমস্যাগুলি আছে সেগুলো সমাধান হয়ে যাবে। এছাড়া এখানে যে কৈলাসহরের যে লোকাল লোক, সাধারণ নাগরিকরা যারা আছেন এবং অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন, সমস্ত লোকে কিন্তু সমস্ত ধরনের লোকরা এগিয়ে এসেছে সমস্যার সমাধান করতে এবং আমরা আশাবাদী আগামীকালকের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে।